কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না।
ভাই রে ভাই, এটা কি দেখলাম! শাকিব খানের দ্বিধা গানের একটু অংশ প্রকাশের পর থেকেই যেন পুরো দেশ জুড়ে একদম ভূমিকম্প হয়ে গেছে। গানটি অসাধারণ।
তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না।
একই গান, একই উপস্থিতি এবং একই স্টাইল দেখা যাচ্ছে এই গানে। সুপারস্টার শাকিব খান যে তার বরবাদ গানে এত বড় একটা চমক নিয়ে আসতে যাচ্ছেন সেটা আসলে সত্যিকার অর্থে কেউ কল্পনাই করতে পারেননি। এই গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী প্রীতম হাসান, যার কারণে গানটি আরো অসাধারণ হয়েছে। গানটি যদি আপনি শুনেন তাহলে আপনার কানে এবং মনে এমনভাবে গেঁথে যাবে যেন গানটি আপনি কয়েকবার শুনেছেন। ভক্তরা এখন উচ্ছ্বাসিত, কারণ গানের এইটুকু অংশ দেখেই তারা যেভাবে উচ্ছ্বাসিত হচ্ছে, তারা যদি বরবাদের পুরো গানটি শুনে তাহলে তো একদম লাফালাফি শুরু করে দিবে। আর করবেই না কেন, কারণ গানটি যে একেবারে অনেক সুন্দর। এই গানে শাকিব খানের সঙ্গে ইধিকা পালের জুটিটি একদম অসাধারণ হয়েছে। আশা করা যাচ্ছে যে সম্পূর্ণ গানটি খুব তাড়াতাড়ি দর্শকদের মাঝে রিলিজ করে দেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স, গানটিকে আপনি শুনেছেন? যদি শুনে থাকেন আপনার কাছে কেমন লেগেছিল সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামতটি আমাদেরকে।